এই ইউনিয়নের বিএনপির সেক্রেটারি জাকির ডাকুয়ার সন্ত্রাসী বাহিনী আমাদের নীলিমা ম্যাডামের কোচিং সেন্টারে চাঁদা দাবি করতে যায়। চাঁদা দাবি না চাঁদা না দেওয়ার কারণে জাকির ডাকুয়া তার সন্ত্রাসী বাহিনীদের বাহিনীদের দ্বারা এই কোচিং সেন্টার ভাঙচুর করে এবং নীলিমা ম্যাডামকে মারধর করে এবং ছাত্রদের এবং শিক্ষকদের মারধর করে। আমরা চাই এই যে যারা সন্ত্রাসী বাহিনী এবং চাঁদাবাজের এই চরাদি ইউনিয়নের চাঁদাবাজির সিন্ডিকেটের মূল হোতা জাকির ডাকুয়ার গ্রেপ্তার এবং বহিষ্কার চাই। এবং সেই সাথে প্রশাসনকে আমি বলতে চাই, বাহাত্তর ঘন্টা অতিক্রম হওয়ার পরেও চাঁদাবাজি মামলার আসামি, শারীরিক লাঞ্ছিত মামলার আসামি, শ্লীলতা হামলা হানি মামলার আসামি, জাকির অন্যতম আসামি জাকির ডাকুয়া সহ জাকির ডাকুয়ার গংরা কেন এখনো রাস্তাঘাটে বুক ফুলিয়ে ওপেনে ঘুরে বেড়ায়?
মানে ম্যামের গায়ে আঘাত করেছে তার ছেলেরা, তার সৈন্যদলরা, তাই আমরা চাই যাতে তাকে গ্রেপ্তার করা হোক। ওই যে চাঁদা চাই, তারা তারা চায় আমাদের এই ইটা মানে কোচিং সেন্টারটা বন্ধ হয়ে যাক, কিন্তু আমরা সেটা চাই না, কারণ আমাদের জ্ঞানের জন্য আমরা কোচিং সেন্টারে এসেছি, সেজন্য আমরা চাই কোচিং সেন্টারটা চলুক। ম্যাম সেটারই বলছিলেন যে না আমরা দেবো না চাঁদা, সেজন্য ম্যামকে মারা হয়েছে।
আমরা চাই জাকির ডাকুয়ার বহিষ্কার এবং তার সেনা সৈন্যদের গ্রেফতার, কারণ ওনারা খুব অত্যাচারী এবং আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানটি বন্ধ করার জন্য চাঁদাবাজের দাবি করেছে এবং ম্যাডাম এই চাঁদা অস্বীকার করেছে, দিতে চায়নি, তো তাকে আঘাত করা হয়েছে। তিনি পায়ে আঘাত পেয়ে আজ ঢাকা হসপিটালে ভর্তি আছেন।